তো নমস্কার বন্ধুরা, রবিবারের দুপুর, বাইরে খাখা রোদ্দুর, তাপমাত্রা তিরিশ বত্রিশ হবে, সাথে আর্দ্রতা আছে প্রচুর। তার জন্যে এসি বন্ধ করে দিলেই ঘেমে যেতে হচ্ছে সঙ্গে সঙ্গে। তো এমন দুপুরে এই উইকেন্ডের দিন মধ্যাহ্নভোজের জন্যে যেটা ব্যবস্থা করা হয়েছে, আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন যারা এর সঙ্গে পরিচিত। গরম ভাতটাকে জ্যান্ত রাখতে জলের মধ্যে জিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, তার সাথে একটু লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি টুনা মাছ। এটা একটু টকটক আছে, সুতরাং গরমে আরও আশা করি টেস্টটাকে বাড়িয়ে দেবে। আর লেবুরও দরকার নেই, লেবু এমনিতেই এখানে খুব দামি। সাথে আছে পুঁই শাকের ডাল। তো এটা এখন আমার কাছে অমৃত সমান। আশা করি আমাদের ওখানেও প্রচুর গরম, আপনারাও এনজয় করুন। আর সবথেকে বড় কথা হলো, আগের দিন রাতে গরম ভাতটাকে যদি এভাবে জিয়ে দিয়ে পরের দিন খান, তাহলে দেখবেন অসাধারণ ঘুমের মধ্যে ডুবে যেতে পারবেন। সুতরাং নেশা যারা করেন না, মদ খেয়ে শোনেন যে লোকে খুব ঘুমায়, তো সেই নেশা ছাড়াও এভাবে আপনারা চমৎকার একটা ফিলিংস ঘুমের মাধ্যমে এনজয় করতে পারবেন। তো আমি এখন খাই, জিনিসটা গরম হয়ে যাবে না হলে। তো আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রসঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।